আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
लेकिन एक सेकंड, ये क्या है?
হেই বন্ধুরা, আবার একটি নতুন বিয়ের ভিডিও নিয়ে হাজির হলাম আমাদের ব্লগস রাজু ইউটিউব চ্যানেলে। জানি দাদার বিয়ের প্রায় 2 মাস পরে ভিডিও আপলোড করছি। যাই হোক, বুঝতেই পারছো দাদার বিয়ে না মানে মাসির ছেলের বিয়ের কথা বলছি। আর সেই জন্য ভাই হিসেবে কিছু দায়িত্ব ছিল, যার জন্য ভিডিও তেমনভাবে রেকর্ড করতে পারিনি। তবুও যতটা পেরেছি ততটা আপলোড করার চেষ্টা করেছি। যাই হোক, আমাদের রেকর্ডিংটাই শুরু হয়েছিল জল তুলতে যাওয়া নিয়ে। তারপর বন্ধুরা আমরা গঙ্গা নদীতে আসলাম এবং এখানে আসার পর আমার দুই বৌদি মিলে দাদার স্নানের জন্য গঙ্গা থেকে জল তোলার কাজটি সম্পূর্ণ করলো। তারপর বন্ধুরা কি আর বলবো, দাদার বিয়ে বলে কথা। আর সেই আনন্দে জল কেটে আসার পর দিদি, বৌদি, বোন, ভাগ্নি সবাই জমিয়ে ড্যান্স করলো।
हल्दी लगेगी, तेल चढ़ेगा, ढोल बजेंगे, तंबू गड़ेगा, शाही घलेगी, कंगना बंधेगा, दूल्हा बन के यार म्हारा घोड़ी चढ़ेगा, भाभी आवेगी म्हारे भाभी आवेगी, भाभी आवेगी म्हारे भाभी आवेगी। हल्दी।
তারপর বন্ধুরা দাদাকে হলুদ মাখানো হলো এবং হলুদ মাখানোর পর স্নান করানো হলো এবং সবশেষে খেলা হলো হলুদ খেলা। কিন্তু এটা কি? আরে বন্ধুরা ভয় পেও না, আপনার টাইম আয়েগা। আসলে আমার বড় বৌদি আমাকে হলুদ মাখিয়ে দিয়েছিল। বুঝতেই পারছো দেওরের মুখ খালি ছিল বলে। শুনেছি বিয়ের হলুদের ছোঁয়া পেলে নাকি তাড়াতাড়ি বিয়ে হয়। এই যা, কি ভুলভাল বলছি আমি, বাদ দাও, দাদার বিয়েতে আসা যাক এখন। সো ফাইনালি আমাদের বর মহাশয় বিয়ে করতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর মাসি তাকে আশীর্বাদ দিচ্ছে, বরণ করছে এবং সমস্ত নিয়ম প্রথা পালন করার পর আমাদের বর মহাশয় অবশেষে বেরিয়ে পড়লো বিয়ে করার উদ্দেশ্যে। ও দাদা দাঁড়াও, আমিও যাব। ভাবলাম দাদার সাথে গাড়িতে যাব আর দাদার শালির সাথে সবার আগে সেলফি তুলবো, কিন্তু না, বোন দিদিদের অত্যাচারে গাড়িতে জায়গায় পেলাম না। আর সবশেষে আমাকেও বাসে যেতে হলো।
যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। কিন্তু লাঠি হাতে এটা কি? তারা কি আমাদের মারতে এসেছে নাকি আমাদের স্বাগত জানাতে এসেছে? আরে ভাই, ব্যাপারটা তো সেটা না। আসলে দাদার বিয়ে হচ্ছে মালদা জেলার এক আদিবাসী গ্রামে। প্রথমে আমরা তো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তারপর দেখলাম তারা আমাদের খুব ভালোভাবে স্বাগত জানালো। যাই হোক, এখানেও দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমাদের দাদার শালি আসলো এবং তাদের রীতি ছিল যে জামাইয়ের হাত পা ধুয়ে তাকে ঘরে তোলা। তো আমার দাদার শালি মানে আমার নতুন বিয়ান সেই জিনিসটাই পালন করলো। আর সবশেষে পালন হলো জামাই বরণ পর্ব, অর্থাৎ বৌদির বাড়ির বড়রা আসলো জামাইকে বরণ করে নিতে, অর্থাৎ আমাদের দাদাকে বরণ করে নিতে। বরণ পর্ব শেষে আমরা শেষমেশ বিয়েবাড়িতে প্রবেশ করলাম এবং সেখানে আসার পর আমাদের বৌদির উফস কি ড্যান্স! আরে ভাই, ড্যান্স তো করতেই হবে, আমাদের দাদার বিয়ে বলে কথা, না মানে বৌদির দেওরের বিয়ে বলে কথা। যাই হোক, ড্যান্স পরে হবে, এবার বিয়ের পর্বে আসা যাক।
ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টোপর মাথায় দে চতুর দোলাতে। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না। কোণে বউ ঘুমটা খোল ও দুটি নয়ন তোল, কোণে বউ ঘুমটা খোল ও দুটি নয়ন তোল, দেখে নে কে এলো ছাদনা তলাতে।
বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
রাতেই বিয়ে পর্ব শেষ হওয়ার পর আমরা সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিলাম এবং সকালে প্রায় 9টা সাড়ে 9টার দিকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বিধিরে বিধিরে ও বিধিরে।
তারপর বন্ধুরা আমরা প্রায় সকাল 10টার দিকে বাড়ি পৌঁছালাম এবং বাড়ি পৌঁছানোর পর আমার মাসি দাদা বৌদিকে বরণ করে নিল।
आज से तेरी सारी गलियां मेरी हो गई, आज से मेरा घर तेरा हो गया।
आज से तेरी सारी गलियां मेरी हो गई, आज से मेरा घर तेरा हो गया, आज से मेरी सारी खुशियां तेरी हो गई, आज से तेरा गम मेरा हो गया। ओ तेरे कांधे का जो दिल है, ओ तेरे सीने में जो दिल है, ओ तेरी बिजली।
যে যাই বলো বন্ধুরা, দাদা বৌদির এই মুমেন্টটা আমার কাছে সবথেকে বেস্ট লেগেছিলো। অর্থাৎ দাদা বৌদিকে একসাথে সাথে নিয়ে আমার বাকি বৌদিগুলো যে ড্যান্স করলো, ওফ, সেই জিনিসটা ভোলা যাবে না। আর আমি ক্যামেরা করছিলাম, বুঝতেই পারছো, আমারও নাচার ইচ্ছা হচ্ছিলো কিন্তু পারছিলাম না।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাক বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায়
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
বলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি।